বাহাত্তরের সংবিধান বাতিল না হলে আবারও কেউ না কেউ ফ্যাসিস্ট হয়ে উঠবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রাফি।
যদি এই বাহাত্তরের মুজিববাদী সংবিধান বাতিল না হয়, তাহলে আগামী পরবর্তীতে কিছুদিনের মধ্যে আবারও কেউ না কেউ ফ্যাসিস্ট হয়ে উঠবে। আমাদের এখন এই সিদ্ধান্ত নিতে হবে, আমাদের পরবর্তী প্রজন্ম কি আবার রক্ত দিবে, নাকি এই চব্বিশ সালটাই আমাদের কাউন্টেবল শেষ সাল হবে। যদি এই চব্বিশ সালে আমাদের শেষ সাল হয়, তাহলে এই চব্বিশ সালে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে এই মুজিববাদী সংবিধান থাকবে নাকি মুজিববাদী সংবিধান থাকবে না। কারণ আমরা বিগত সময়গুলোতে দেখেছি, আমাদের পূর্ববর্তী ইতিহাস ঘাটলে দেখা যায় কেউ না কেউ যখন ক্ষমতায় বসে, যখন চেয়ারে বসে, তখন তারা ক্ষমতার লোভ সামলাতে পারে না। আর এই সিস্টেমগুলো এমনভাবে তৈরি করা, একজনকে ফ্যাসিস্ট তৈরি করে। আমরা একটা সুন্দর Bangladesh চাই, যেই Bangladesh এর স্বপ্নে স্বপ্ন নিয়ে, যেই Bangladesh এর জন্য আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে, আমাদের ভাইয়েরা জীবন দিয়েছে, সেই Bangladesh আমরা চাই। এর আগে কোনো রকম নির্বাচনের কথাই আমরা শুনতে চাই না। একটা শুধুমাত্র নির্বাচন দিয়ে সরকার আনার জন্য আমরা আন্দোলন করি নাই। যদি নির্বাচনের এতই প্রয়োজন হতো, ষোলোটা বছর আপনারা রাজনৈতিক দলগুলা কি করেছেন আমাদের প্রশ্ন জাগে। আমরা এই অভ্যুত্থান আমাদের ভাইদের রক্তের উপর পাড়া দিয়ে এসেছি। আমরা আজকে একটা সুন্দর Bangladesh এর বয়ান দিচ্ছি, কিন্তু আমরা মুজিববাদী যেই সংবিধান আছে, বাহাত্তরের সংবিধান এখনো বাতিল করতে পারি নাই।